আমার সমস্ত ছাত্রছাত্রী, এছাড়া যারা অভিভাবক দেখছেন, সবাইকে আমার Dipa's Teaching এই চ্যানেলে স্বাগত জানিয়ে বলি, আমাদের স্কুলে একদম সবার প্রথম school যেটা শুরু হয় সেটা হচ্ছে জাতীয় সঙ্গীত দিয়ে। আমাদের যে প্রার্থনা সভা, সেখানে প্রথম জাতীয় সঙ্গীত গাওয়া হয়। আজকে একটি নূতন সংযোজন শুধু নয়, এই গানটি গাইতেই হবে, বাংলার মাটি বাংলার জল। এখানে যে West Bengal Board of Secondary এডুকেশনের তরফে নির্দেশিকা জারি হয়েছে, আমি সম্পূর্ণ নির্দেশিকাটা তোমাদের স্ক্রিনে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি এটার বাংলা করে তোমাদেরকে বলছি এবং এর কি প্রতিক্রিয়া তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, এবং আমি এই গানটির কিছু ঐতিহ্যপূর্ণ কথা তোমাদের সামনে শেয়ার করব। নোটিশটা বলি, ফ্রম ডেপুটি সেক্রেটারি, আচ্ছা একদম উপরে হেডিং যাচ্ছে West Bengal Board of Secondary Education, তোমরা দেখতেই পাচ্ছ। ফ্রম কোথা থেকে করা হয়েছে? Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education. To কাদের প্রতি করা হয়েছে? The heads of the institutions for all recognised upper primary and secondary schools under West Bengal Board of Secondary Education. Subject কি? Introduction of the state song বাংলার মাটি বাংলার জল during the morning assembly. Sir or madam, in compliance to memo number 1377- দিয়ে এসি হাইফেন দিয়ে অবলিক দিয়ে এস অবলিক দিয়ে 10M-04/2025, অর্থাৎ এই মেমো নাম্বারে ডেটেড 22/9/2025, 22/9/2025-এর এই মেমো নাম্বারে the undersigned is directed to inform you to take necessary action for regularly singing the state song বাংলার মাটি বাংলার জল in the morning assembly mandatorily. তাহলে এখানে তোমাদেরকে একটু বাংলা করে বলে দিই, সেটা হচ্ছে এই যে স্মারকলিপি নাম্বার তোমাদেরকে বললাম 1377-AC/S/10M-04/2025, এই স্মারকলিপি অনুযায়ী নিচে যে সমস্ত ব্যক্তিগণ স্বাক্ষর করেছেন, নিম্ন স্বাক্ষরকারী আপনাকে নির্দেশ করছেন যে সমস্ত বিদ্যালয়ের সকালের প্রার্থনা সভায় অবশ্যই যেন রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল নিয়মিত গাওয়া হয়, তার প্রয়োজনীয় উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হোক। উপসচিবের, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের উপসচিবের সিগনেচার আছে। তো এই ছিল নোটিশটি। এবার তোমাদেরকে বলি, শুধু তোমরা যে প্রতিদিন সকালে জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক এই গানটি গাও এরকম নয়, এটাই আমাদের বরাবর চলে আসছে এবং আমরা যারা school শিক্ষক শিক্ষিকা তারা বলি, আমাদের সেই যে শিশু শ্রেণী থেকে শুরু হয় জাতীয় সঙ্গীত দিয়ে দিনের সূচনা বা school শুরু, সেটা আমরা কিন্তু জীবনের অর্ধেকটা সময় কাটিয়ে ফেলেছি। তবে আমাদের জাতীয় সঙ্গীত গাওয়া হবে কিনা বা আমাদের প্রার্থনা সভা থেকে বাদ পড়ে যাবে কিনা সেই ব্যাপারে কিন্তু কোনো নির্দেশিকা নেই, আমি সে ব্যাপারে কোনো কথাও বলছি না। তবে আমি আশা করি যে আমরা যে জাতীয় সঙ্গীতটি গাইছিলাম সেটিও থাকবে। সেটি থাকা উচিত কিনা বা তোমার মতামত তুমি কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এবার আমি তোমাদের সামনে আমাদের রাজ্য সঙ্গীত তথা বাংলার মাটি বাংলার জল গানটির কিছু কথা তুলে ধরব। তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকে হয়তো জানো না। এই গানটির রচয়িতা হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই কালজয়ী গানটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়, যখন ব্রিটিশরা 1905 সালে বাংলাকে ভাগ করতে চায়, তখন বাঙালির ঐক্য, অখণ্ডতা এবং হিন্দু মুসলিম সম্প্রীতির প্রতীক হিসাবে কবিগুরু এই গানটি রচনা করেছিলেন। তাই এটি শুধু একটি গান নয়, এটি বাঙালি সত্তার শিকড়, এটি আমাদের ঐক্যের শপথ। এখন প্রশ্ন হলো, পর্ষদের এই সিদ্ধান্তকে আমরা অর্থাৎ শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা কিভাবে দেখছি? আমার 25 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে এটুকু বলতে পারি, এটি একটি যুগান্তকারী এবং অত্যন্ত প্রশংসনীয় পদক্ষেপ। এর মাধ্যমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে সর্বোচ্চ সম্মান জানানো হয়েছে। যে গানটি তিনি বাংলার ঐক্যের জন্য লিখেছিলেন, সেই গানটিকে রাজ্য সঙ্গীতের মর্যাদা দেওয়া এবং এখন তা প্রতিটি স্কুলে গাওয়া বাধ্যতামূলক করা, এর মাধ্যমে তার আদর্শ ও স্বপ্নকে আমরা প্রতিদিন প্রতি সকালে স্মরণ করব। এটা কবিগুরুর প্রতি আমাদের শ্রেষ্ঠ শ্রদ্ধাঞ্জলি। আর যদি বলি ছাত্রছাত্রীদের উপর এর কিরূপ প্রভাব পড়বে, আমার দৃঢ় বিশ্বাস ছাত্রছাত্রীরাও কিন্তু খুবই ইতিবাচকভাবেই এই সঙ্গীতটিকে নেবে। আজকাল অনেকেই হয়তো এই গানটির ঐতিহাসিক প্রেক্ষাপট জানে না। প্রতিদিন তারা যখন লক্ষ লক্ষ কণ্ঠে একসাথে এই গানটি গাইবে, তখন তারা শুধু একটি গান শিখবে না, তারা তাদের নিজেদের ইতিহাস, ঐতিহ্য এবং বাংলার অখণ্ডতার সেই আবেগময় লড়াইকে চিনতে শিখবে। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। এই প্রার্থনার মাধ্যমে তাদের কচি মনে সম্প্রীতি ও ঐক্যের ভাবনা আরো বেশি করে দৃঢ় হবে।
তারা নিজেদের মাটিকে, নিজেদের সংস্কৃতিকে নিয়ে গর্ব করতে শিখবে। সব মিলিয়ে মধ্যশিক্ষা পর্ষদের এই সিদ্ধান্তকে আমি দীপান্বিতা ঘোষ একজন শিক্ষিকা হিসাবে সর্বান্তঃকরণে স্বাগত জানাই। এটি আমাদের ছাত্রছাত্রীদের তাদের মূলের সাথে আরো শক্তভাবে যুক্ত করবে। সবশেষে বলি, আমার সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকা সবার কাছে আমার কথাগুলো পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করবেন। আর বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। এই রাজ্য সঙ্গীতটি আমাদের প্রার্থনা সভায় প্রতিদিন হতে চলেছে। এ ব্যাপারে তোমার মতামত, তোমার লাইক এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।